প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
শ্রী ভগবানুবাচ অনাশ্রিতঃ কর্মফলম কার্যं কর্ম করোতি যঃ স সন্ন্যাসী চ যোগী চ নিরগ্ন্যর্ন চ প্রিয়ঃ। শ্রী ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যিনি কর্মের ফলের উপর আশ্রয় না রেখে কর্তব্য জ্ঞান করে যে কর্ম সম্পাদন করেন, তিনি প্রকৃত সন্ন্যাসী এবং তিনি প্রকৃত যোগী। কেবল অগ্নিহোত্র ত্যাগ করলেই কেউ সন্ন্যাসী হয় না, আবার কেবল বাহ্য কর্ম পরিত্যাগ করলেই কেউ যোগী হয় না। অনাশ্রিত মানে আশ্রয়হীন, কর্মফলং মানে কর্মের ফল, কার্যং মানে কর্তব্যরূপে যা করা উচিত, কর্ম মানে নির্দিষ্ট কর্তব্য, করতি মানে সম্পাদন করেন, যঃ মানে যিনি, স মানে তিনি, সন্ন্যাসী মানে প্রকৃত ত্যাগী, চ মানে এবং, যোগী মানে যোগ সাধনায় যুক্ত ব্যক্তি, নিরগ্নি মানে অগ্নিহোত্র ত্যাগকারী, ন মানে নন, চাক্রিয় মানে কেবল কর্মত্যাগী। এই শ্লোকে শ্রীমদ্ভগবদ্গীতার কর্মযোগ তত্ত্ব অত্যন্ত গভীরভাবে প্রকাশ পেয়েছে। সাধারণভাবে মানুষ মনে করে সংসার ত্যাগ করলেই সন্ন্যাস লাভ হয়, অথবা সমস্ত বাহ্য কর্ম পরিত্যাগ করলে যোগ সিদ্ধি ঘটে। কিন্তু শ্রীকৃষ্ণ এই ধারণাকে স্পষ্টভাবে খণ্ডন করেছেন। শ্রীকৃষ্ণ ঘোষণা করেছেন, সন্ন্যাস মানে কর্ম পরিত্যাগ নয়, সন্ন্যাস মানে কর্মফলের আসক্তি ত্যাগ। মানুষ জন্মগ্রহণ করেই কর্মের অধীন হয়ে পড়ে। দেহ ধারণ মানেই কর্ম, তাই কর্ম থেকে পালিয়ে যাওয়া কখনোই মুক্তির পথ হতে পারে না, বরং কর্ম করতে করতেই আসক্তি ত্যাগ করাই প্রকৃত সাধনা। এই শ্লোকে বলা হয়েছে, যিনি কর্তব্য বলে জেনে কর্ম করেন, কিন্তু সেই কর্মের ফলের উপর কোনো প্রত্যাশা রাখেন না, তিনি প্রকৃত ত্যাগী। এখানে ত্যাগ বাহ্য নয়, অন্তরের। ফলের আশা, ভোগের আকাঙ্ক্ষা, অহংকার ত্যাগ করাই হল সত্য সন্ন্যাস। যোগের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য।
যোগ মানে কেবল দেহকে নিয়ন্ত্রণ করা নয়, যোগ মানে মনকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করা। আর এই যোগ তখনই সম্ভব যখন কর্মের মধ্যেও চিত্ত নির্লিপ্ত থাকে। তাই যিনি কর্মফল ত্যাগ করে কর্ম করেন তিনিই যোগী। শ্রীকৃষ্ণ বিশেষভাবে উল্লেখ করেছেন, অগ্নিহোত্র ত্যাগ করলেই কেউ সন্ন্যাসী হয় না, কারণ বাহ্য আচরণ মানুষকে ধর্মীয় করে তোলে না। ধর্মের আসল আসন মানুষের অন্তরে। অন্তর শুদ্ধ না হলে বাহ্য ত্যাগ অর্থহীন। এই শ্লোক আমাদের শেখায়, ধর্ম কোনো পলায়ন পথ নয়, ধর্ম হলো কর্তব্যের মধ্য দিয়ে ঈশ্বর লাভের পথ। কর্ম যখন ঈশ্বর অর্পণ হয়, তখন কর্মই সাধনা হয়ে ওঠে। এই শ্লোকটি বলা হয়েছে কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাক্কালে। অর্জুন তখন গভীর মানসিক দ্বন্দ্বে ভুগছিলেন। তিনি মনে করেছিলেন যুদ্ধ না করেও কর্ম ত্যাগ করাই শ্রেয়। সেই সময় শ্রীকৃষ্ণ তাকে কর্মযোগের তত্ত্ব বোঝাচ্ছেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে স্পষ্ট করে দিচ্ছেন যে ক্ষত্রিয় হিসাবে যুদ্ধ করা তার কর্তব্য, কর্তব্য থেকে সরে যাওয়া ধর্ম নয়। কিন্তু সেই যুদ্ধ করতে হবে ব্যক্তিগত লাভ বা ক্ষতির চিন্তা ছাড়াই। এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ সন্ন্যাস ও যোগের প্রকৃত অর্থ ব্যাখ্যা করেছেন। এই শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ সমাজ জীবনের মধ্যেই মুক্তির পথ দেখিয়েছেন। গৃহস্থ জীবন, রাজকার্য, সামাজিক দায়িত্ব সব কিছু পালন করেও মানুষ আত্মোন্নতির পথে অগ্রসর হতে পারে যদি সে ফলাসক্তি ত্যাগ করে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের জীবনের জন্য মূল্যবান শিক্ষা প্রদান করে। প্রথমত, এটি শেখায় যে কর্তব্য পালনের থেকে পালিয়ে যাওয়া ধর্ম নয়। প্রত্যেক মানুষের জীবনে যে দায়িত্ব আসে তা নিষ্ঠার সঙ্গে পালন করা উচিত। দ্বিতীয়ত, এই শ্লোক শেখায় যে কর্মের ফল নিয়ে অতিরিক্ত আকাঙ্ক্ষা মানুষের দুঃখের মূল। ফলাসক্তি ত্যাগ করলে মন শান্ত হয়, চিত্ত শুদ্ধ হয়। তৃতীয়ত, এই শ্লোক আমাদের শেখায় সন্ন্যাস ও যোগ কোনো আলাদা পথ নয়, অন্তরের ত্যাগ উভয়ের মূল ভিত্তি। বাহ্য ত্যাগ নয়, মানসিক নির্মলতাই ধর্মের আসল পরিচয়। সব শেষে বলা যায়, এই শ্লোক আমাদের শেখায়, কর্ম করো ঈশ্বরের আদেশ মনে করে, ফল সমর্পণ করো ঈশ্বরের চরণে। এই পথ গীতার পথ, এই পথ ধর্মের পথ, এই পথ মুক্তির পথ। ইয়ং সন্ন্যাসমিতি প্রাহু যোগম তম বিদ্ধি পাণ্ডব ন হি অসন্ন্যস্ত সংকল্প যোগী ভবতি কশ্চন। হে পাণ্ডব অর্জুন, যাকে সন্ন্যাস বলা হয় তাকেই যোগ বলে জেনে নাও। কারণ যে ব্যক্তি অন্তরের সংকল্প ত্যাগ করেনি সে কোনো অবস্থাতেই যোগী হয়ে উঠতে পারে না। জং মানে যাকে, সন্ন্যাসম মানে সন্ন্যাস, ইতি মানে এইরূপ, প্রাহু মানে বলেন, যোগম মানে যোগ, তং মানে তাকেই, সিদ্ধি মানে জানো, পাণ্ডব মানে হে পাণ্ডব, ন মানে না, হি মানে নিশ্চয়ই, অসংন্যস্ত মানে ত্যাগ না করা, সংকল্প মানে অন্তরের সংকল্প, বাসনা ও পরিকল্পনা, যোগী মানে যোগ সাধক, ভবতি মানে হয়, কশ্চন মানে কেউই। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ সন্ন্যাস ও যোগের মধ্যকার ভেদ রেখা সম্পূর্ণরূপে মুছে দিয়েছেন। সাধারণ মানুষের বোধে সন্ন্যাস মানে সংসার ত্যাগ, যোগ মানে ধ্যান ও সংযমের অনুশীলন। কিন্তু গীতার তত্ত্ব এই বাহ্য বিভাজনকে গ্রহণ করে না। এখানে সন্ন্যাস ও যোগ উভয়ই একই অন্তর্গত সাধনার প্রকাশ হিসাবে দেখানো হয়েছে। শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেছেন, যাকে সন্ন্যাস বলা হয় তাকেই যোগ বলা যায়। অর্থাৎ প্রকৃত সন্ন্যাস এবং প্রকৃত যোগ আলাদা কিছু নয়, উভয়েরই মূল ভিত্তি হল সংকল্প ত্যাগ। সংকল্প বলতে এখানে কেবল ইচ্ছা নয়, বরং ফল লাভের বাসনা, ভোগের আকাঙ্ক্ষা, নিজের স্বার্থকেন্দ্রিক মানসিক প্রবণতা বোঝানো হয়েছে। যতক্ষণ মানুষের চিত্ত এই সংকল্পে আবদ্ধ থাকে, ততক্ষণ সে যোগের অবস্থায় পৌঁছাতে পারে না। বাহ্য আচরণে সে যতই সাধক বলে পরিচিত হোক, অন্তরে যদি পরিকল্পনা ও প্রত্যাশার জাল বিস্তৃত থাকে, তবে তার যোগ অসম্পূর্ণ থেকে যায়। এই শ্লোক আমাদের জানিয়ে দেয় যে যোগ কোনো দেহগত অনুশীলন মাত্র নয়। যোগ হলো চিত্তের একাগ্র অবস্থা, যেখানে মন সমস্ত বাসনা থেকে মুক্ত হয়ে ঈশ্বরের দিকে ধাবিত হয়। এই অবস্থাই সন্ন্যাস। অতএব সংসার ত্যাগ না করেও মানুষ সন্ন্যাসী হতে পারে, যদি তার মন সংকল্প মুক্ত হয়। শ্রীকৃষ্ণ এখানে এক গভীর সত্য প্রতিষ্ঠা করেছেন।
সংকল্প ত্যাগ ব্যতীত ধর্ম, যোগ বা সন্ন্যাস কোনোটাই সিদ্ধ হয় না। অন্তরের পরিবর্তন ছাড়া বাহ্য পরিবর্তন মূল্যহীন। এই শ্লোকটি কর্মযোগের ধারাবাহিক আলোচনার অংশ। কুরুক্ষেত্রের প্রান্তরে অর্জুন যখন গভীর সংশয়ে নিমগ্ন, তিনি তখন মনে করছিলেন যে যুদ্ধ ত্যাগ করাই উত্তম পথ। সেই ভাবনার মূলে ছিল কর্ম ও সন্ন্যাস সম্পর্কে তার অসম্পূর্ণ ধারণা। শ্রীকৃষ্ণ একের পর এক শ্লোকে অর্জুনকে বোঝাচ্ছেন যে কর্ম ত্যাগ নয়, আসক্তি ত্যাগই ধর্ম। এই শ্লোকে তিনি সেই তত্ত্বকে আরও সুস্পষ্ট করেছেন। তিনি দেখিয়ে দিচ্ছেন, কর্ম ছেড়ে পালালেও যদি মনে নিজের মুক্তি, শান্তি বা স্বস্তির সংকল্প থাকে, তবে সেটিও আসক্তির এক রূপ। এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মযোগে স্থিত হতে উদ্বুদ্ধ করছেন। যুদ্ধ তার কর্তব্য, কিন্তু সেই কর্তব্য পালন করতে হবে সংকল্পহীন চিত্তে। এইভাবেই কর্ম সংসার বন্ধন থেকে মুক্তির পথ হয়ে ওঠে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের জীবনে গভীর দিশা প্রদান করে। এটি বোঝায় যে ধর্ম বাহ্য আচরণের বিষয় নয়, ধর্ম অন্তরের অবস্থা। মানুষের চিত্ত যতক্ষণ বাসনা পরিকল্পনায় আবদ্ধ থাকে, ততক্ষণ তার সাধনা অসম্পূর্ণ থেকে যায়। এই শ্লোক আমাদের শেখায় যে প্রকৃত ত্যাগ মানে কোনো বস্তু বা সম্পর্ক ছেড়ে দেওয়া নয়। প্রকৃত ত্যাগ মানে নিজের ইচ্ছা কেন্দ্রিক মানসিক প্রবণতা পরিত্যাগ করা। সংকল্প ত্যাগ করতে পারলে মন শান্ত হয় এবং ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপিত হয়। এই শ্লোক আরও জানিয়ে দেয়, সংসারে থেকেও যোগী হওয়া সম্ভব, কর্ম করতে করেও সন্ন্যাসী হওয়া সম্ভব। এর জন্য দরকার অন্তরের নির্মলতা ও ঈশ্বরার্পিত মনোভাব। সব মিলিয়ে এই শ্লোক আমাদের জীবনের এক মৌলিক সত্য শেখায় যে সংকল্পহীন চিত্তই যোগের আসন, আর সেই অবস্থাই প্রকৃত সন্ন্যাস। ঈশ্বর পথে চলার জন্যে এই তত্ত্ব চিরকাল প্রাসঙ্গিক।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।